আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি আদায়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের সড়কে তৈরি হচ্ছে মঞ্চ। দলমত নির্বিশেষে বাদ জুমা সবাইকে এই আন্দোলনে অংশ নিতে রাজপথে নেমে আসার ডাক দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার নয় মে সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এনসিপির চলমান অবস্থান কর্মসূচিতে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন হাসনাত। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে হাসনাত বলেন, আওয়ামী লীগের বিচার কালক্ষেপণের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে। সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ চোরাগোপ্তা হামলা চালাচ্ছে। আমাদের আশা ছিল এই সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা। আমরা শুনেছি আওয়ামী লীগ নিষিদ্ধে অনেক উপদেষ্টারও অনিচ্ছা রয়েছে। আওয়ামী লীগকে পুনর্গঠনের চেষ্টা করলে তা প্রতিহত করা হবে জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে আমরা রাজনৈতিক দল হিসেবে দেখি না। আর কোনো টালবাহানা চলবে না। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধে সুস্পষ্ট রুটম্যাপ ঘোষণা করতে হবে। হাসনাত বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তাদের নিষিদ্ধ না করা হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না। এনসিপির এই মুখ্য সংগঠক আরও বলেন, নানা মত, নানা দল ও ফেসিবাদ বিরোধী সব মানুষকে নিয়ে জুমার নামাজ শেষে আমরা এই যমুনার সামনে অবস্থান নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারপর ঘরে ফিরব।